নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকের বানাবো কাঁচা মাসকালাই ডালের ঝোল। মাসকালাই ডালটা আমি গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন রাত্রে ডালের মধ্যে কিছুটা কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি একটা কড়াইতে তেল গরম করে এর মধ্যে জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আলুটাকে আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। তো আলুটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে পরপর করে দেখাবো কি মশলা ব্যবহার করলাম। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা জিরা, আদা, তেজপাতা। তো ওইটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দেওয়ার পরে বেশ কিছুটা সময় আমি এটাকে খুব সুন্দর করে কম আঁচে একটু কষাবো। তো খুব সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি প্রথমেই দিয়ে দেব যে আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা আমি আবার বলে দিচ্ছি, এখানে দেওয়া আছে কাঁচা লঙ্কা, জিরা, তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি। আমি তখন হয়তো বা এলাচ দারচিনির কথা বলতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিয়েছিলাম এলাচ আর দারচিনির সাথে। তো এটাকে দিয়ে খুব সুন্দর করে মিক্স করে কয়েক মিনিট আমি এটাকে একটু কষাবো। যখন এটাকে কষানো হয়ে যাবে, ঠিক সামান্য একটু জল দিয়ে, মশলা ধোয়া বাটি থেকে জলটা দিয়ে আর কয়েকটা আলু এভাবে ঠিক সুন্দর করে 3-4টা আলু ভেঙে দেব, তাহলে গ্রেভিটা একটু হালকা ভারী ভারী হবে, খেতে ভালো লাগবে। তো আলুগুলো ভাঙ্গা হয়ে যাওয়ার পর সব কিছু সুন্দর করে মিক্সড করে দিলাম। আর ঝোলটা না শুকানো আগ পর্যন্ত, ঝোলটা কষানোর জন্য যে জলটা দিলাম সাথে না শুকানো অবধি পর্যন্ত আমি এটাকে সুন্দর করে কষাবো। তো দেখো কষানো হয়ে গেছে। আমি এখন ঠিক দিয়ে দেব ঝোলের জন্য জল একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ যেহেতু মাসকালাইয়ের ডালের দিয়ে বড়া বানাবো আমি, বড়া তো তোমার এমনি ঝোলটা বেশি টানে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঝোলটা দেওয়া হয়ে গেল, যখন ফুটবে, ফোটার পরে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি যে ডালটাকে সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেদ্ধ না সরি, ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাকে এখন এক এক করে দিয়ে দেব। তো চলো এক এক করে আমি ডালটাকে দিয়ে দিই ঝোলের মধ্যে। আমি কিন্তু ভাজিনি, জাস্ট ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার মধ্যে ছিল ডাল, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ, আর কোনো কিছু ছিল না। যারা এভাবে খাওনি তারা একবার হলে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার কাছে তো ভালো লেগেছে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। এই যে ডালগুলো, কাঁচা ডাল দিয়ে দিলাম, যখন একটু সেদ্ধ হয়ে যাবে জাস্ট দেখবে কি সুন্দর দেখতে হয়। তো প্রত্যেকটা বড়া আমার দেওয়া হতে হতে তোমাদের সাথে একটা কথা বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো আর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখো কত অনেকটা কষ্ট করে কিন্তু আমি ভিডিও করি, আমার বাসায় কিন্তু গ্যাস থাকে না, সে ভোরবেলা উঠে আমি রান্না করে তোমাদের সাথে শেয়ার করি। আমার হয়তো তখন না রান্না করলেও চলতো, তাই না বলো? দেখো বড়াটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুটা সময়ের পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন আমি মিনিমাম 6 থেকে 7 মিনিট এটাকে জাল করব। 6 থেকে 7 মিনিট হয়ে যাওয়ার পরে ঠিক এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি ঘিটা ব্যবহার করব না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো জাস্ট দারুণ হয়েছে, রোদ পড়েছে বাটিতে, তার জন্য তোমাদের দেখতে হয়তো কালারটা একটু ফ্যাকাশে মনে হতে পারে, কিন্তু ট্রাস্ট মি, বিশ্বাস করো দারুণ হয়েছিল খেতে, দারুণ। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর প্লিজ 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 পুরো ভিডিওটা দেখো, দেখার পর একটা লাইক করো আর সুন্দর সুন্দর কমেন্টস করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।